এমন এক সময়ে যখন আকাশে যুদ্ধের তুফান ঘনাচ্ছে, তখন ভারত একটি নাটকীয় পদক্ষেপ নিয়েছে। ফ্রান্সের কাছ থেকে ২৬টি রাফাল যুদ্ধবিমান কেনার সিদ্ধান্ত। কিন্তু কেন এখন? কেন এই সময়ে, যখন কাশ্মীরের পরিস্থিতি উত্তপ্ত, পাকিস্তানের সঙ্গে সীমান্তে উত্তেজনা বাড়ছে, তখন ভারত আসলে কেন এমন সিদ্ধান্ত নিল? তবে কি ভারত আসলেই যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে? সালাম ও শুভেচ্ছা প্রিয় দর্শক, আজকের ভিডিওতে বিশ্লেষণ করব ভারত ফ্রান্সের এই চুক্তির পেছনের বাস্তবতা, কাশ্মীরের উত্তেজনা এবং পাকিস্তানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপের প্রস্তুতি, এমন একটি সময়ে যখন গোটা বিশ্বই শঙ্কিত। ভারত ফ্রান্সের কাছ থেকে ২৬টি অত্যাধুনিক রাফাল যুদ্ধবিমান কেনার চুক্তি করেছে। এই চুক্তি, যার মূল্য ৬৩০ বিলিয়ন রুপি, অর্থাৎ ৭.৪১ বিলিয়ন ডলার, এটি ভারতের সামরিক শক্তির ক্ষেত্রে একটি উল্লেখযোগ্য পদক্ষেপ। কিন্তু এটি শুধু ভারতীয় বাহিনীর আধুনিকীকরণ নয়, এটি একটি কৌশলগত পদক্ষেপ যা ভারতের সামরিক দৃষ্টিভঙ্গিকে পুরোপুরি পরিবর্তন করতে পারে। কিন্তু প্রশ্ন ওঠে, কেন ঠিক এই সময়ে যখন কাশ্মীরের সীমান্ত উত্তেজনা তুঙ্গে, যখন পাকিস্তানের সঙ্গে যুদ্ধের পরিস্থিতি প্রকট, ভারত কি সংঘাত এড়ানোর প্রস্তুতি নিচ্ছে, নাকি আসলে পাকিস্তানের সামরিক পদক্ষেপের জন্য প্রস্তুতি নিচ্ছে? নিউ ইয়র্ক টাইমস সম্প্রতি বলেছে, ভারত এখন আর সংঘাত এড়ানোর প্রস্তুতি নিচ্ছে না, ভারত পাকিস্তানের সামরিক পদক্ষেপেরই প্রস্তুতি নিচ্ছে। ভারতের সামরিক বিশ্লেষকরা মনে করেন, ভারত যুদ্ধের পরিস্থিতি মেনে নিয়েই এগোচ্ছে। ফ্রান্সের সঙ্গে এই চুক্তি, যা ২০১৬ সালে প্রথম ৩৬টি রাফাল যুদ্ধবিমান কেনার পর এবার ২৬টি নতুন রাফাল যুদ্ধবিমান কিনতে হচ্ছে, যা ভারতের সামরিক শক্তি বাড়ানোরই একটি কৌশল। কিন্তু এটি শুধু বিমান বাহিনীর শক্তি নয়, এটি ভারতীয় সামরিক বাহিনীর একটি বহুমুখী পরিকল্পনা, যা পাকিস্তান ও চীন উভয়ের বিরুদ্ধে মোকাবেলা করার জন্যই প্রস্তুতি। ভারতের নৌবাহিনীও চিন্তার মধ্যে। চীনের ভারতীয় মহাসাগরে বাড়তি উপস্থিতি এবং ২০১৭ সাল থেকে জিবুতিতে তাদের সামরিক ঘাঁটি সুরক্ষিত করেছে। ভারতীয় নৌবাহিনী জানাচ্ছে, চীনের এ বাড়তি প্রভাব ভারতের জন্য একটি হুমকি, আর এই চুক্তির মাধ্যমে ভারত নিজেদের সামরিক শক্তি আরও শক্তিশালী করতে চায়। ফ্রান্সের সঙ্গে ভারতের সম্পর্ক দীর্ঘদিনের। ১৯৮০-র দশকে কেনা মিরাজ ২০০০ যুদ্ধবিমান এবং ২০০৫ সালে অর্ডার করা স্করপেন সাবমেরিন, এই সবই ভারতের ফরাসি অস্ত্র সরঞ্জামের উপর নির্ভরতার প্রতীক এবং আজকের এই চুক্তি তা আরও দৃঢ় করছে। এখন প্রশ্ন উঠছে, ভারত কি তাহলে পাকিস্তানকে চ্যালেঞ্জ করতে প্রস্তুত? ভারত এই মুহূর্তে শক্তি বৃদ্ধির লক্ষ্যে যা করছে তা কেবল নিজ দেশের জন্য নয়, বরং পৃথিবী জুড়ে একটি নতুন সামরিক রূপ তৈরি করতে চায়। কাশ্মীরের উত্তেজনা, পাকিস্তান ও চীনের সামরিক পদক্ষেপের পরিপ্রেক্ষিতে ভারত বিশ্বকে জানাতে চাচ্ছে যে তারা যে কোনো পরিস্থিতির জন্যই প্রস্তুত। ভারতের এ ধরনের প্রস্তুতির পর এখন প্রশ্ন জাগছে, তাহলে কোন পথে হাঁটবে পাকিস্তান? সেটাই এখন দেখার জন্য অপেক্ষায় বিশ্ববাসী। এখন এ পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।